আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা আমি আমার বোনের বাড়িতে গাজীপুর বেড়াতে গিয়েছিলাম, তখনকার ভিডিও। একটু আপলোড দিতে দেরি হয়ে গেছে। তো আপুর বাসার সামনে ফুল গাছগুলো খুব ভালো লাগলো, তাই ভিডিও করলাম। দেন ঝুম বৃষ্টি হয়েছিল একদিন, প্রচুর বৃষ্টি। আর বৃষ্টিতে একদম সব কিছু অবস্থা, শীত আসার আগ দিয়ে, মানে শীত নামানোর জন্য বৃষ্টিগুলো হয়েছিল, দেখতে খুবই ভালো লাগছিল। তারপর বৃষ্টিতে আমি আবার ট্রেন যাচ্ছে, ওটা ভিডিও করলাম, দেখতে খুবই ভালো লাগছিল। বৃষ্টির পানি নিয়ে নিয়ে আবার চা খাচ্ছিলাম। আর ধান ক্ষেতের যেই দোলটা না বাতাসের, উফ এত ভালো লাগে, মানে আমি তো অনেক বছর ধরে এরকম দেখি না, তো দেখে খুবই ভালো লাগলো। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমরা বাইরে বের হলাম। আমার ছেলেটা ফুল কুড়িয়ে আমাকে দিচ্ছে।
Thank you.
এরপর আমরা আপুর লাগানো গাছ থেকে সব সবজি পারবো, দেখতেই পাচ্ছেন এগুলো সবকিছু আপুর লাগানো। অনেক লাউ ধরেছে, অনেকগুলো লাউ ছিল, তো যেগুলো পারা যাবে সেগুলো আমরা কাটছিলাম। সাথে ছিল কচি কচি শশা, একদম দেশি শশা, দেখলেই ভালো লাগে। আর নিজের গাছে যখন ফলগুলো হয়, সবজি হয়, তখন কিন্তু আরো ভালো লাগে। শশাগুলো দেখলেই মন চায় যে খেয়ে ফেলি। আজকে আমরা অনেক ধরনের সবজি, তারপর অনেক কিছুই আজকে উঠাবো। যে আপুর লাগানো গ্যান্ডারিগুলো আমরা আপু কাটছিল, অনেক সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু অনেক মিষ্টিও ছিল, খুবই ভালো। নিজেদের গাছের সবকিছু নিজেদের হাতে লাগানো সবকিছুই খেতে খুবই ভালো লাগে, তাই না? তারপর পেঁপে পাকছে সেগুলো, আর কাঁচা পেঁপেও কতগুলো কাটা হয়েছে, সাথে একটা বেগুন হয়েছিল, আর কিছু উচ্ছে হয়েছিল আবার ছাদে, সেগুলো পেরে নিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তো দেখতেই পাচ্ছেন কত কিছু আজকে আমরা সংগ্রহ করেছি নিজেদের একদম আপুর হাতের লাগানো সবজি টবজি সব কিছু আর কি। এগুলো চলে যাবে মায়ের বাসায়।
তারপর আমরা সকালে মুড়ি দিয়ে চা খাচ্ছিলাম। এই দৃশ্যটা আসলে গ্রামের কথা মনে করিয়ে দেয়, খুবই ভালো লাগে। গ্রামে গেলে দেখি সবাই এইভাবে খায়, তখন খাওয়া হয়। তো আপুর বাসায় গিয়ে এইভাবে খেলাম। এরপর আয়ান আবার দুধ চিতই খাচ্ছিল। ওর তো পিঠা পুলি পায়েস সব কিছু এত পছন্দ যা বলার বাহিরে। ও আবার সব কিছু খুব পছন্দ করে আর মজা করে খায়। খুবই মজা হয়েছে, মজা করে খাচ্ছিল, আমি একটু খেলাম। এরপর আপু গাছে এই ছাদের মধ্যে আদা গাছ লাগিয়েছিল, তো আমরা ওগুলোই উঠাতে গেলাম। আপু উঠাচ্ছে, আমি ভিডিও করছি, দেখি কতগুলো হয়। যে লাগেজ থাকে, লাগেজ পুরানো হয়ে গিয়েছিল, ওইটার মধ্যে আপু লাগিয়েছে, তো উঠাচ্ছে। অনেকগুলো আদা পেয়েছিলাম আমরা একটা লাগেজে, 1 কেজির বেশি। এটা আরও অনেকদিন থাকলে আরও বড় হতো, বাট আপুকে বললাম উঠাতে, দেখি কেমন হয়েছে। আমি এর আগে কখনো আদা গাছ দেখিনি, এই জন্য বললাম যে উঠাও, কেমন হয়েছে দেখি। আপু পরিষ্কার করছে আদাগুলো, অনেক আদা হয়েছে আসলে। এরপর আমরা গাছ থেকে পাড়া শশাগুলো খাবো, আমি আর আয়ান। খুব মজা ছিল, মিষ্টি মিষ্টি একদম দেশি শশাগুলো। জানলা দিয়ে আমরা দেখছিলাম, দুষ্টুমি করছিলাম। তো আজকে বিকেলে আমরা বারবিকিউ পার্টি করবো, এই জন্য তেলাপিয়া মাছগুলোকে মাখিয়ে রেখে দিচ্ছি। বিকেলে ছাদে উঠে দেখি বাচ্চা কাচ্চারা ফুটবল খেলতেছে, আর ছাদে উঠে দেখি এই যে আকাশটা এত সুন্দর, ক্যাপচার না করে পারলাম না, খুবই ভালো লাগছিল। আর আশপাশের দৃশ্যগুলো, পুরো মাঠ সবুজ, ধান খেতে ভরা, গাছপালা, নীল আকাশ, খুব ভালো লাগছিল। একদিকে আমাদের চুলা ধরানো প্রস্তুতি হচ্ছে, আরেকদিকে বাচ্চারা খেলছে। বৃষ্টির কারণে যে কয়লাগুলো ভিজেছিল আমরা বুঝতে পারিনি, অনেক কষ্ট হয়েছে জ্বালাতে, জ্বালানো অনেক কষ্টের পর সফল হয়েছি। তারপর তেলাপিয়ার বারবিকিউগুলো হয়েছে আর কি, খুবই লোভনীয় আর অনেক মজা ছিল। আর পরের দিন আমার বড় বোনের ছেলে আবার বাসায় চলে আসবে, তো ওর কাছে এই সব কিছু দিয়ে দেওয়া হয়েছে মায়ের জন্য। এগুলো নিয়ে মাকে দিতে বলল, মা আপু সবাই যারা যারা আছে সবাইকে ভাগ করে দেওয়া হবে। অনেক কিছুই ছিল।
একটা লেবু, এই লেবুটাও ছিল আপুর গাছের। তো মেঝো আপু বড় বোনের ছেলেটাকে বিদায় দিচ্ছে। বিদায়ের পর আমরা আবার যাব আমাদের অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার জন্য। অ্যাকোরিয়ামে অনেক মাছ ছিল এর আগে, বাট সব মাছগুলো মরে গেছে। কচ্ছপ ছিল দুটো, ওই দুটো মারা গেছে। তো আমরা অ্যাকোরিয়াম পরিষ্কার করে নিলাম। আয়ান মাছগুলো ওঠানোর চেষ্টা করছে, পারছিল না। তো পরিষ্কার করার পর মুছে টুছে সব কিছু, যে মাছগুলো অনেক সুন্দরভাবে এখন পরিষ্কার পানিতে সাঁতার কাটছে, দেখতেও ভালো লাগছে। আর অনেক কিছু করেছি, সব কিছুরই ভিডিও করা হয়নি, কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা প্লিজ জানাবেন কেমন লাগলো, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সবসময় লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো 3 দিন আমরা এখানে থেকেছি, আজকে আমরা চলে যাব, সবাই বের হয়ে গেলাম। আজকেও আরও অনেক কিছু ছিল, সেগুলো নেওয়া হয়েছে, যা যা বাকি ছিল। এরপর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই জানাবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।